দিয়েছে পিতা মাতার খেদমত আমি আল্লাহর কোরআন থেকে দুইটা আয়াত নবীর হাদিস থেকে দুইটা হাদিস তালাবাদ করেছি পিতা মাতার খেদমতের আলোচনা যেহেতু আমাকে দিয়েছে আমি ঠিক সেই খেদমতের আলোচনাটাই করবো আল্লাহর কোরআন বলতে তোমরা আল্লাহর আবাদত করো কুবিহা আল্লাহর সঙ্গে কোনো কিছুর মধ্যে ওয়ালি কই নাহসানা এবং তোমরা তোমাদের মা বাবার প্রতি এহসান করো বা যদি মা বাবার প্রতি আহসান করার কথা শ্রদ্ধা করার কথা সম্মানের করা করার কথা আমার আল্লাহর কোরানে বলে আমরা সম্মান করতে কোনো অসুবিধা আছে আমার আল্লাহ একটা ডাক দিয়া বান্দারে যখন তুমি তোমার মার কদমে বাবার কদমে পড়া দাও আম্মার খেদমতের মধ্যে তোমার জীবন কাটিয়া দাও আমি আল্লাহ আসমানের মধ্যে লাম ও খোদা লাম ও কানে বৈশা বৈশা মুস্তি হাসি রাব্বে কারিম আল্লাহ আপনি কেন আপনার বান্দার দিকে তাকায়া তাকে হাসেন আমার আল্লাহ কয় বান্দা নবীর হাদিস কি তোমরা পড়ো নাই রাদার রাব্বি ফিরি দাল ওয়ালিদি মা বাবার সন্তুষ্টিতে আমার আল্লাহ সন্তুষ্টি সন্তান তুমি যখন তোমার মার পায়ে পইরা যাও তোমার বাবার পায়ে বুড়া দাও তোমার আব্বারে আম্মারে প্রাপ্ত বয়স্ক বুড়া বয়স হয়ে যাওয়ার পরে গোসল করে দাও আব্বা আম্মার পছন্দের কোনো খাবার খাওয়াও তোমার আব্বা আম্মা যখন আল্লাহর কাছে দোয়া করে আল্লা আমার সন্তান আমি মা বাবারে খুশি করছে তুমি তার প্রতি খুশি হয়ে যাও আমার আল্লাহ কয় আমি মা বাবার দোয়া শুনিনা খুশি হইয়া মুস্কি মুস্কি হাসি আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ আল্লাহ একটা বারো চিন্তা করেন আমার আল্লাহ আপনার প্রতি খুশি হইয়া যায় জানি রে আমার কোন ভাই বাবারা আজকের এই টঙ্গিরি গাডের মা ফিলে বসছে তার আব্বা নাই যে বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাতার গাম ফায় পালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তান রে এত মানুষ কইরা দিছে রে ওই আব্বা কার জানি অন্ধকার কবরে আজকে কে জানি বসছে যে বাবা ঈদের দিনে নতুন কোন জামা কাপড় ফরছে না সিরা লুঙ্গিটা পুরান পাঞ্জাবিটা দুই আব্বা দান নিদিদের নামা গেছে ফুতের নতুন কাপড় কিনা দিছে হাববাদের দুটি জিজ্ঞাস করতে আব্বা আপনি নতুন কোন জামা কাপড় কিনেন না হাব্বা কই তোরে সন্তান তুই সন্তান বললে আমি বাবার ঈদ পালন হইয়া যায় বাগান রে আমার একটু মনোযোগ দিয়া শুনবেন আজকে অনেক সন্তানের জগতের ভিতরে আব্বা নাই যে বাবা নিজে নতুন জামা কাপড় পরছে না সন্তান আজকে লাখ লাখ টাকার মালিক হইতে আব্বার একটা নতুন লুঙ্গি কিনা পরাইতে পারে না আজকে কত সন্তান আগমন করছে অনেক সন্তান জগতের ভিতরে মা নাই হায়রে মা যেই মা দশ মাস দশ দিন গর্বে ধারণ করছে যেই মা নিদে না সন্তান খাওয়াইছে হসপিটালের মধ্যে যদি ডাক্তার যদি কইতো যদি সন্তান বাঁচাইতে চাও মা বাঁচবে না মা বাঁচাইতে চাইলে সন্তান বাঁচবে না মা ডাক দিয়া কইতো রে ডাক্তার আমি মা মরিয়া যা তবু আমার সন্তানদের দুনিয়ার আলো দেখে মোয়াল্লা জানি না গো কার এমন মা কব রে আজকের মা একটু এমন মা হারা পারবারে বৈশাখেছে গাউসেবা আব্দুল পীর জিলানির জামানার মধ্যে একজন বান্দা যার নাম ছিল তাসাউফ নামক কাল্লার বান্দাটা দুনিয়ার জমিনের ঘোরাফেরা করত কিন্তু ওই তাসাউফের মা একদিন তাসাউফের ডাক দিয়া কয় তাসাউ। মা তোমার কাছে একটা ওসিয়ত করে দিয়া যায়নি তাসাউ ও মা কি ওসিয়ত করবেন মা ডাক দিয়া কয় সন্তান তুমি একটা কথা মনে রাখবা আমি মা যদি মইরা যাই আমি মার কবরটার কাছে যাইয়া তুমি সব সময় একটা দোয়া করবা সন্তান কয় মা কি দোয়া করতাম আপনি আমার কাছে বইলা দেন মা ডাক দিয়া কয় সন্তান তাসাউ তুমি আমার কাছে আসো অজু বানাই আসো সন্তান উজু করে মার কাছে আইসা বসছে মা ডাক দিয়া করে তাসাউ তুমি আমার এই রানটার মধ্যে বুকটার কাছে বলছে যে একটু মাথাটা রাখো তাসাউফে যখন মাথাটা রাখছে মা জননী তাসাউফে ডাক দিয়ে কয় সন্তান আমি মা দুদি মইরা যাই তুমি আমার জন্য একটু দোয়া করবা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর ওক রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা অন্য কোনো দোয়া করা লাগবে না শুধু এই দোয়াটা আল্লাহর কাছে কইরো তাসাউ কোনো দিন লেখা করে নাই কোনো দিন শিক্ষা অর্জন করে নাই আপনারা তো অনেকে আছেন মা কবর কবরে অনেকে আসেন আব্বার কবরে কোনোদিন পড়ালেখা করেন নাই স্কুলের দ্বারে কাছে কোনো দিন যান নাই কিন্তু মা কবরে গেছে দোয়া কেমনে করবেন মনে বড় চিন্তা তাছা উপরে মা ডাক দিয়ে কই সন্তান তোমারে তো আমি পড়ালেখা পড়াইতে পারি নাই তোমার জন্মের পূর্বে তোমার আব্বা জান ইন্তেকাল করে চলে গেছে ও আমি মা যদি মারা যাই শুধু আমি মার কবরের সামনে দাঁড়ায় তোমার করবার অব্বির হামুমা কামা রব্বায়ানি সগের যখন তুমি এমন দোয়া করবা আমার ভুল আলামিন হয়তো বা আমি মা জীবনের গুণা মাফ করে দিব তা ডাক দিয়া কয় মা গো এই দোয়াটার মানিটা আপনি কি আমারে বলবেন নি মা ডাক দিয়া কয় সন্তান এই দোয়াটার মানি কইল ও আল্লাহ আমার মা বাবা আমি সন্তানকে দুনিয়াতে যেমনভাবে ছোটবেলায় লালন পালন করেছে তুমি আমার মা বাবাকে কবরে ঠিক তেমনভাবে লালন পালন করো মাগো মা ও মাগো আমার আল্লাহ বুঝি আপনার লালন পালন করব কবরের মধ্যে মা ডাক সন্তান নবীর শরীফের মধ্যে পাইছি কোনো সন্তানে যদি মা যায় কোন যদি বাবা সন্তানে যায় অথবা কোনো সন্তানের যদি আব্বা মা দুইজন মরা যায় ওই সন্তান যদি আল্লাহর কাছে রব্বির হামহু কামা রব্বাই আনি স্বের ও রব্বির হামহুমা মা কামা রব্বাই আনি স্বীরা বলে দোয়া করে যদি শোকের মনি মধ্যে একটা মাসির মাথা পরিমাণ পানি ছেড়ে দিয়ে কান্দে ওই পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুণা মাফ করে আমি মা মরলে তুমি শুধু আল্লাহর কাছে দোয়া করবো আল্লাহ যেন আমি মার কবর রাজাবটা মাফ করে দেয় ও বন্ধু একদিন দুই দিন চলে যায় তাছাউ দুনিয়াতে মার এত খেদমত করত না মা শুধু কইসে রে আমি মা মরার পরে দুনিয়াতে তোর কাছে কোনো কিছু চাইছি না মরার পরে শুধু আমি মা লাগে একটু দোয়া করবি আর কিছু কাছে চাই ও বন্ধু ও নবীর পাগলের দলেরা তা যখন ঘুমাইছে ওই দিন রাত্রবেলা তার মাটা নামাদের মুসল্লার ভিতরে বসছে নামাদের মুসল্লার ভিতরে বৈশা আল্লাহর কাছে দোয়া করে মালি গো ও দয়াল আল্লাহ আমার সন্তান পড়ালেখা করে নাই শিক্ষা গ্রহণ করে নাই আমার সন্তান আমি মার জন্য বেশি বেশি দোয়া করবে আমার মনের ভিতরে একটা আশা আল্লাহ তোমার কাছে আমি শুধু এই দোয়াটা সব সময় করি একদিন যাই দু দিন যাই তিন দিন যাই যাইতে যাইতে অনেক দিন চলে গেছে তাছাড়া আমার আম্মা জানের জন্য দোয়া করবে এমন চিন্তা মনের ভিতরে একদিন তাহার যুদের নামাজের সময় তাসাউফের আম্মাদার নামাজটা পড়ছে তাসাউ মনে মনে চিন্তা করলো আমার মা আমি সন্তানের লেগে কত দোয়া করে আজ আমি তাসাউ ঘুমাইয়া থাকবো না আমি মার কথা মোতাবেক আমি নামাজ পড়বার লেগে যাব। ফজরের নামাজটা পড়তে উঠছে রে নামাজ পড় তুইটা তাসাউ একটা পানির জন্য যেই বদনা অথবা লোটা বলে পানির পাত্র হাতের মধ্যে করিয়া নদীর মধ্যে থেকে পানি আনছে জন্নার দ্বারার থেকে মায়ের দরজার মধ্যে রায়কা দিছে দরজায় রায়কা তাছা ঘরের মধ্যে গেছে নামাজ পড়বার লাইকা নামাজ দা পড়া বাইরে হইছে এলাকার মানুষকে দেখবে তারাও যে নামাজ আদায় করে তাছা নামাজ পড়া বাইরে হইতে ঘর থেকে হইয়া দেখতাছে যেমনের পানি ঠিক তেমন জায়গা মতো পড়া রইছে মা দিও ওযু করছে না তাছা মনে করছে মা প্রতিদিন তো নামাজ পড়ে আজকে মনে হয় মা জননী নামাজ পড়তে উঠতে পারে নাই ঘুমায় রইছে তাছাও মায়ের ঘরের দরজাটার মধ্যে দেয়ার ডাক দেয় মা আবার ডাক দেয় মা ও মা ডাক দেয় কিন্তু মার দরজা দিয়া কোনো আওয়াজ আসে না ঘরের এদিক দিয়ে ওদিক দিয়া ফাঁকা জায়গা দিয়া দেখতেছেন মাটা দিন নামাজের মুসল্লার ভিতরে শুইয়া রইছে মনে একটু সন্দেহ হয়েছে মাটানি মনে হয় মারা গেছে একটু খবর নিয়ে দেখি দরজাটা ভাঙ্গা তাসুক মায়ের ঘরের ভিতরে গেছে একবার ডাক দেয় দুইবার ডাক দেয় মার নাকের কাছে মুখের কাছে দেখে গো মা না নিঃশ্বাস মা বুঝি দুনিয়া সারা চলে গেছে আল্লা আমার মা নাই বলে তাতাও ব্যাখ্যা সিল্লানি দিছে পাশের এলাকার ঘরে ঘর থেকে মানুষ আইসা ডাক দিয়া কয়ে তাসা প্রে কোনদিন তো ফদরের সময় তোর গলার আওয়াজ আমরা শুনি না আইসগা দি তুই মা নাই কয়ে একটা সিল্লানি মারস তাসাউ ডাক দিয়া কয়ে বাবা বাসি রে আমার মা আমার জন্য সব সময় দোয়া করত আমার মা আমি যেন নামাজ পড়ি হে এলাকার মানুষ আজকে পদরের নামাজ থেকে আমি নামাজ শুরু করছিলাম আমার মা নাই রে আমি আমার মারে পদের সময় ডাক দিতে চাই দেখি আমার মা নামাজের মুসল্লার ভিতরে পইরা রয়েছে জগতের মানুষ রে আমার মা দিই কোনো কথা কয় না সবাই ডাকও তাছাও ফেরাম্মা

তার মধ্যে কোনো জবাব দেয় না ইন্তেকাল করছে সারা এলাকার মধ্যে খবর হয়ে গেছে জানাজার নামাজের অনুষ্ঠান সবাই জানাজার নামাজ পড়তেছে মাটি সবাই মধ্যে গেছে কিন্তু তা ঘুমায় না অন্যদিন তা সব রাত্রবেলা ঘুমিয়ে ঘুমিয়ে রাত্রি যাপন করতো ওই দিন রাত্রবেলা তা সাউপের মাঝ এই জায়গায় নামাজ পড়তো তা সৌপো ঠিক ওই জায়গার মধ্যে নামাজের ভিতরে দাঁড়াইছে নামাজ হাল্লার দরবারে শেষ আল্লাহর কাছে সালাম না মালি আমার মা কইছিল আমার মাডার লাগে আমি দোয়া করবার জন্য কি দোয়া করতাম আমি সন্তান তো সারা জীবন পাপ কাজ করছি আমার গুনার অভাব নাই আল্লাহ আমি আজকে নামাজ পড়ছি আমার মার লাগে দোয়া করি আল্লাহ আমার মা ডারে তুমি কবরে আজাব দিও না সন্তান মার কথা মনে করে বারবার কান্দে। আরে পদরের সময় তো আমার মা দোয়া করত। তাহার সময় তো আমার মা দোয়া করত। আমি ডাক দিয়ে মা ঘুমানোর সুযোগ দেন এখন আর দোয়া করা লাগবো না এখন তো আমি এই কথাটা বলার মতো আমি আর কেউ না হে যুবক বন্ধুরা হে আমার আজকে টঙ্গির ঘাটের বাবারা তোমার মা বুড়া হয়ে গেছে দমক দেয় তোমার মা বুড়া হয়ে গেছে দমক দেয় আব্বা মুরুব্বি হয়ে গেছে দমক দেয় বেশি কথা বলে তোমার কাছে বিরক্ত লাগে খুদার কস বুড়া মা বাপ যদি চলে যায় আব্বা কুয়ে ডাকতে পারত না বুড়া মা যদি চলে যায় মা কয়ে ডাকতে পারত না এই জন্য আসে ডাক আমি দেখি রে মা জননী কইয়া মা আমার শুইয়া রইছে মাদে আমার শুইয়া রয়েছে কবর দেশে যাইয়াই আমি আরেকারে ডাকিব আমি আরেকারে ডাকিব রে মাজনী কইয়া মাজনী শুইয়া মা মাজনী শুইয়া রয়েছে কবর দেশে যাইয়া আর কারে ডাকিব আল্লা আমার সিনো বড় আদরের রানী বুকেতে তুলিয়ায়ামাই দেখাই তো সোহাগি এখন বুঝি মা বুঝি মা কবর দেশে আমি কারে ডাকিব আমি আরে কারে ডাকিব রে মা জননী কইয়া মা জননী শুইয়া রয়েছে কবর দেশে যাইয়াই আমি আরে কারে ডাকিব ও মা দে আমার ছিল বড় পরাণের পরাণ মায়ের চেহারা রানা দেখলে বাসে নাই পান আল্লা মা আমার ছিল বড় পরাণের পরাণ মায়ের চেহারা রানা দেখলে নায়ে নাই প্রাণ আরেকার ডাকিব সন্তান আরেকার সুহাগ করিয়া আমার মাইনি আইল রে হাল্লাকে ডাকব কারে আমি মা জননী কইয়া মা জননী শুইয়া রইছে কবর দেশে যাইয়াই আমি আর কারে ডাকিব ওরে কত কষ্ট করছে মায়ে সন্তানের লাগিয়া নিজে না খাইয়া মায়ে খাওয়াইলাই আমরারে তবু কেন মা জন তবু মা কানই কবরে দেশে আমি আরে কারে ডাকিব আমি আরে কারে ডাকিব রে মা মাজনী কইয়া শুইয়া রইছে মা মাজনী কবরে দেশে যাই আই আমি আর কারে ডাকিব সবাই মোহাব্বতের আওয়াজে দুরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা ও আলা আলে মুহাব্বতের আওয়াজে জোরে জোরে ফরেন আল্লাহু মা চল্লে ওয়ালায় সাইয়ে দেনা কেউ বা যাবে জাগার নামে কেউ বা জান্নাতে বলেন কেউবা বাজাবে জাগার নামে কেউবা যাবে জান্নাতে আমরা উম্মত দাঁড়িয়ে থাকব নবী আপুনা আগাের সন্্যা নে আল্লাহ উ্মাসল্লে। बाज़न কথাটা বলতেছিলাম আল্লাহর বান্দা তাসাউ নামাজের মুসল্লার ভিতরে মা গেছে কবরে মা দোয়া করছে মা শুধু কয়ে গেছে সন্তান শুধু তুমি দোয়া করবা রব্বির হামহুমা কামা রব্বাই আনি সগির কপুর রব্বির হামহুমা কামা রব্বাই আনি সগিরা আল্লাহ আমার মা বাবা আমি সন্তানদের ছোটবেলা যেমনভাবে লালন পালন করছে তুমি আমার মা বাবারে কবরে ঠিক তেমনভাবে লালন পালন করো বাবান রে এই কথাটা যখন বইলা সন্তান যখন মা ডারে ইন্তেকাল করার পর মাটি দিয়ে ঘরের ভিতরে চলে আসছে আসার পরে রে বাবারা সন্তান শুধু আল্লাহর কাছে কান্দে আল্লাহ আমার মা নাই আমার বাবা নাই মা বাবা কবরে চলে গেছে আমার মা কইছে আমি খুব দোয়া করবার আমার জীবনে গুনার কোনো অভাব নাই আমার মা জননীর জন্য আমি কি দোয়া করতাম ও আল্লাহ আমি জানিরা আমার মা ডাকি কবরে বালা আছে না খারাপ আছে এই কথা বলতে বলতে রে বাবারা সন্তানটা নামাজের মুসল্লার ভিতরে কান্ত আছে এমন কান্দা কান্ছে সন্তান বলতেছে আমি আগে তো কত নামাজ সেরে দিছি। এখন পাঁচ তো নামাজের পাশাপাশি আল্লাহর দরবারে তাহার নামাজ পড়মু আওয়াবিনের নামাজ পড়মু এশাকের নামাজ চাষের নামাজ পড়মু এমন নফল নামাজ পড়া শুরু করছে একদিন তাহার যুদের সময় সন্তান নামাজের ভিতরে শুধু মাল লাগে কান্দে আল্লাহ আমার মা আরে তুমি মাফ করে দাও ও আল্লাহ আমার মা তুমি মাফ করে দাও সন্তান যখন বারবার বারবার কান্দে কান্দার পরে রে তাহার নামাজ পড়ছে দুই দুই করে সাইড রেখাত দুই দুই করে সাইড রেখাত দুই দুই করে সাইড রেখাত মোট বারো রাখাত নামাজ বারো রাখাত নামাজ পড়া সন্তান একটা শেষদা দিছে আমার আল্লাহর দরবারে শেষদাটা দিয়ে আমার আল্লাহর কাছে কান্দে মারবে তা সন্তান সহ্য করতে পারে না কারণ ছেলেরা মারে বড় ভালোবাসে মেয়েরা বাবারে বড় ভালোবাসে ওই ছেলেটা কানতে কানতে নামাজের মুসল্লার ভিতরে বেউশ হয়ে গেছে হঠাৎ করে ওই ছেলেটা নামাজের মুসল্লার ভিতরে আল্লাহ কয় একটা চিল্লানি দিছে এই চিল্লানির আওয়াজ দা পুরো এলাকার গরবারের মানুষ জানছে গত কালকে না তার মা মইরা গেছে আজকে ফোলা ফোলাডা আবার মা কইয়া চিল্লানি মারছে আল্লাহ কয় চিল্লানি মারছে সবাই দৌড় মইরা হযরতে তাসাউফের ঘরের সামনে আসে ডাক দিয়া কইরে তাসাউফ তুমি কিল্লাগা মা কইয়া কইয়া জোরে জোরে ডাকতাছো তাসাউফ কয় জগতবাসী ও এলাকার মানুষ আমি যে আমার mare মা কই একবার ডাক দিছি তোমরা শুনছো বনে কথা শুনছি আমি কিছুক্ষণ আগে তাহার দুজন নামাজ পড়া নামাজের শেষদার ভিতরে যে আল্লাহর কাছে ছিলাম আমার আল্লাহ হঠাৎ করে আমার ঘুমের ঘরে স্বপ্ন দেখাইছে আমার মাটা নিরলে নিরলে একটা রাস্তার মধ্যে হাঁটতেছে আমি স্বপ্ন দেখছি রে আমার মা নিরলে নিরলে একটা রাস্তার মধ্যে হাঁটে রে Μη <mí> δίκαια, <mí> <con mí la mí> এ কে আপনি কি কোনো খাবার খান নাই আপনি কি কোনো ভালো ব্যবস্থা পান নাই কবরে মা কই সন্তান এই রাস্তাটা তো একলা হাঁটার রাস্তা না এই রাস্তাটা বড় আরামদায়ক রাস্তা হে সন্তান এটা কিসের রাস্তা তুমি জানো বলে মা কিসের রাস্তা বলে এটা হলো হিদিনাস সিরাতাল মুস্তাকিম জান্নাতের রাস্তা হে আম্মু আমার আল্লাহ আপনি এই জান্নাতের মধ্যে কেন নিয়া সেই এই মধ্যে কেন নিয়ে গেছে কই সন্তান সারা জীবন পর্যন্ত খারাপ আমি মা মারা যাওয়ার পরে আমার আল্লাহ আমার অন্য কোন অন্য কোনো কাজকর্ম পছন্দ করে নাই শুধু আমি কবরে আসার পর আমার আল্লাহ বলেছেন এ বান্দি তুই জান্নাতি এ বান্দি তুই জান্নাতি এ বান্দি তুই জান্নাতি এ সন্তান আমি জান্নাতের মধ্যে প্রবেশ করি নাই আল্লাহ ফেরত্তা জিজ্ঞাসা করছে মহিলা তুমি কেন জান্নাতের মধ্যে প্রবেশ করো না আমি মা বলছি আল্লাহ আমি যেই কারণে জান্নাতি এ কারণটা না যাই না আমি জান্নাতে যাইতাম না কেউ যদি আপনাকে দশ টাকা দেয় আপনি জিজ্ঞাসা করবেন এটা কিসের টাকা জলবে আপনাকে বলবে খুশি হইয়া দিলাম কেউ যদি বলে এই নিয়ে তোরে পাঁচশো টাকা দিলাম বলে এটা কিসের টাকা বলে তোর কাজের বেতন চারশো টাকা উপহার দিলাম একশো টাকা কেউ যদি এক টাকা দেয় বলে এটা কিসের টাকা বলে তোর কাজের বেতন আটশো টাকা দুইশো টাকা খুশি হইয়া দিলাম জিজ্ঞাস করে ওই মা ও আল্লাহর দরবারে রহমতের ফেরেস্তারে তারে জিজ্ঞাস করে আল্লাহ আমি যে জান্নাতে যাচ্ছি কি কারণে যাচ্ছি আল্লাহ কয় নামাজের জন্য না ফেরেস্তা কয় রোজার জন্য না হজের জন্য না জাকাতের জন্য না দনের জন্য না দৌলতের জন্য না দুনিয়ার জমিনে বালো কাজের জন্য না মহিলাটা ডাক দিয়া কয় ফেরেস্তারা রে আমি মা কি কারণে জান্নাত গেছি ওইটা তো আগে বলবা ফেরেস্তা একটা ডাক দিয়া কয় মা গো মা ও মহিলা মহিলার দলেরা শোনেন গো আপনি কেন জান্নাতে গেছেন জানেননি আপনি যে দুনিয়াতে একটা নেককার সন্তান রাইকে আছেন ওই নেককার সন্তান আপনি মাল লেগে দোয়া করছে কি দোয়া করছে বলে রব্বির হাম ঘুমা কামা রব্বাই আনি সগের রব্বির হাম ঘুমা কামা রব্বাই আনি সগিরা মা কয় আমার ফুতে দো নামাজ ওই পড়ে না আমার ফুতে দো রোজ রাখে না আমার ফুতে দো কোনো ভালো কর্মকাণ্ড করে না এমনি এমনি ঘুরে বেড়ায় ওই আল্লাহর দরবার থেকে একটা ডাক দিয়া কয়

দোয়া করছে গো মা আমার আল্লাহ ওই সন্তানের দোয়া ফিরাইতে পারে নাই সন্তান যখন আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ আমার মা কবরে বাবা কবরে আমার আম্মা আব্বারে তুমি maaf কইরা দাও যেই ছেলেটা সারা জীবন ইবাদত করে নাই হঠাৎ কইরা আল্লাহর দরবারে কবুল হইয়া ফজরের নামাজ কইরা মা বাবার জন্য দোয়া করছে আমার আল্লাহ তার দোয়া কবুল কইরা তার মা বাবার জান্নাতই বানাইয়া দিছে ছেলেটা একটা ডাক দিয়া কয় মা মা আপনি আমি সন্তানের দোয়ার কারণে জান্না গেছেন মা ডাক দিয়া সন্তান আমি শুধু তোর দোয়ার কারণে না তুই যে আমি মায়ের জন্য বারবার দোয়া করব তাহা মধ্যে কান্দ আমার আল্লাহ আমি মার কবরটারে নাজাদ কইরা দিছে। এরে আমার টঙ্গির গাটেরা কারো বাবা রায় বাবা নাই আরে বাবা তো ময়া গেছে আজকে বাড়ির মধ্যে যাইবা যাদের আব্বা মা আছে আব্বা মার ফাউডার ভিতরে আঞ্জা করে ধরবা তোরা ডাক দিয়ে কই বা মা আপনার জীবনে অন্যায় করছি তোরা ডাক দিয়ে কইবা আপনার লগে জীবনে বড় অন্যায় করছি আপাই আমার দুইজনের পাউন্ডি বুকের মধ্যে লইবা লইয়া কইবা মা যতক্ষণ না মাফ করছেন কইছেন আব্বা যতক্ষণ না মাফ করিয়া দিছেন কইছেন অতক্ষণ পর্যন্ত আপনার পাও ছাড়তাম না দেখবার যুবক তোমার মা বাপের কাছে যাইয়া মাফ চাইলে আজকে তোমার মাও কান্দে তোমার বাপাও কান্দে জিজ্ঞাস করবা মা আপনি কেন কান্দেন জিজ্ঞাস করবা বাবা আপনি কেন কান্দেন আপনারা তো কোনো অন্যায় করছেন না মা বাপ ডাক দিয়ে কইব সন্তান এতদিন কষ্ট দিত কষ্ট কষ্টের কারণে কান্দাম আইজা কষ্টে কান্দি না আইজা আমার কাছে বড় সুখ লাগে আমার কাছে বড় বালা লাগে আমার সন্তাননি আমি মার পায়ে ধরে ধরে মাপ চাই আমার সন্তাননি আমি বাপের পায়ে ধরে ধরে মাপ চাও আল্লাহ আমার সন্তান ধরে তুমি কবুল করো এত দিন কষ্ট দিছেন যত কষ্ট পাইছে আইজা মা বাপের পা ধরে মাপ চাইলে আমার আল্লাহ মাপ করে দিব অনেক সন্তান কান্দতাছে অনেকের চোখের পানি দিয়ে বায়া বায়া পড়তাছে হুজুর যাদের মা আছে বাবা আছে তারা না বাড়ির যে মা বাপের বাউন্দুরা মাপ চাইব আমার তো মানায় আমি বাড়ি যেয়া কার বাউদুরা মাপ চামু আমার তো বাবা নাই আমি কার বাউদুরা মাপ চামু আমরা কেমনে আমার মা বাপের কাছে মাপ চামু খুঁতার কসম রে শুধু আখি না রব্বির হাম ঘুমা রব্বাই বলে মার মারে দোয়া করো আব্বা দোয়া করে আব্বা আম্মার গুণা আল্লাহ মাফ করে দিব হে যুব হে মুরব্বী বাবারা হে অন্তরালের মা বোনেরা যদি জীবনে কোনোদিন মা বাপের মনে কষ্ট না দিয়া থাকো। আজকে মাহফিল থেকে যে মাপ চাইবা আজকে মাহফিল থেকে মাপ চাইবা হাল্লার কসমেই মা বাপ যদি ময়রা যায় মাপার মতো কেউরে না। মা বাপ যদি মহিরা যায় মা বাপের চেহারা দেখার মতো সুযোগ পাইবা না আসেননি আজকের মাহফিলের মধ্যে কয়েকটা যুবক ওয়াদা করবা মা বাপের লগে কোনোদিন অন্যায় করছো না ভুল করছো না এই থেকে বাড়ি যে মা বাপের পায়ে চাইবা কে কে আস আজকের মাহফিলের মধ্যে হাত তুলবা আজকে তার লাগে খাস করে দেওয়া হবে আল্লাহর দোহাই লাগে এই যুবক গুলো ওয়াদা করে আল্লাহ কে কে মাফ চাইবা হাত নামাইও না আজকে এখান থেকে মা বাপের সরম কিসের মা বাপের পায়ের তলে পড়া থাকলে এই মা তোর গু সাপ করছে এই মা পায়খানা প্রস্রাব সাপ করছে আজকে বাড়ির যাইবি বাড়ির যা মাম্মার পাউডি ধরবেন বয়স হয়েছে অসুবিধা নাই আল্লাহর কসম আল্লাহ আপনার মা বাপের কারণে আপনারা মাফ করে দিব